বগুড়ার সারিয়াকান্দিতে সিএনজি চালিত অটোরিকশার ধাক্কায় স্বামী স্ত্রীসহ তিনজন আহত হয়েছেন। শুক্রবার রাতে সারিয়াকান্দি বগুড়া সড়কে রামনগর ফায়ার স্টেশনের পূর্ব পাশে এ দুর্ঘটনা ঘটে।
ভাইয়া, আমি তো কিছু বলতে পারলাম না, আমার পিছন থেকে যাই মেরে দিচ্ছে, আমরা তিনজনই এই অবস্থা, আমরা দুজন হ্যাঁ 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 হ্যাঁ, আরো দুইজন ছিল ভাইয়া, ওদের ওই বড় ভাইয়া ছিল।
আপনারা তিনজনই ছিলেন?
জানা যায়, সারিয়াকান্দিতে স্বামী স্ত্রী ও শালিকা সারিয়াকান্দি যমুনা নদীতে ঘুরতে আসে। অটোরিকশায় বাড়ি ফেরার সময় ব্রাক অফিসের সামনে এলে সারিয়াকান্দি বাজার থেকে আসা একটি সিএনজি পিছন থেকে অটোরিকশায় ধাক্কা দেয়। এতে অটোরিকশায় পাঁচজনের যাত্রীর মধ্যে তিনজন গুরুতর আহত হন। আহতরা হলেন গাবতলী উপজেলার উনচরকি গ্রামের মোহাম্মদ হেলাল মিয়ার ছেলে সুজন মিয়া, সুজন মিয়ার স্ত্রী মোশার শিউলি, শহীদুল ইসলামের মেয়ে সাথী খাতুন। সড়ক দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আহতদের উদ্ধার করে সারিয়াকান্দি হাসপাতালে ভর্তি করে। পরে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য বগুড়া শজিমেক হাসপাতালে রেফার করেন।
এ ব্যাপারে সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি লিটন মাহমুদ বলেন,
আসলে প্রতিদিন আমাদের এই গরুমারা থেকে এই ব্রাক অফিস, ফায়ার সার্ভিস এবং এই পাম্প, এইটুকু অংশের মধ্যে প্রায় প্রতিনিয়ত একটা দুর্ঘটনা ঘটেই চলতেছে। আর বেপরোয়া এই দুর্ঘটনাগুলোর মূল কারণ হিসেবে আমরা শনাক্ত করতে পারতেছি সিএনজি, অতিরিক্ত সিএনজির বেপরোয়া গতির কারণে, এবং তারা কোনো নিয়ম ছাড়াই, ট্রাফিক কোনো নিয়ম জানে না, এরা যেখানে ওভারটেকিং নিষেধ সেখানে তারা ওভারটেকিং করে এবং যেখানে তাদের গতি কমানোর কথা সেখানে গতি আরো বাড়ায়া দেয়। এই সিএনজিগুলোর কারণে অতিরিক্ত দুর্ঘটনাগুলো ঘটতেছে। এবং আর এখানে যে দুর্ঘটনা রোধ করার জন্য যদি কর্তৃপক্ষ যদি একটু দৃষ্টি দেয়, এখানে যদি স্পিড ব্রেকার, মাঝারি টাইপের যদি স্পিড ব্রেকার দেওয়া হয়, যেমন আমাদের ফুলবাড়িতে কাঁঠালতলাতে করা হয়েছে, যদি ওই সিস্টেমে এখানে করা হয় তাহলে কিছুটা দুর্ঘটনা রোধ করা সম্ভব হতে পারে। তা না হলে প্রতিনিয়ত আজ হয়তো কাল আজ একজন হয়েছে, কাল হয়তো আমি বা আরেকদিন আরেকজন, এটা হতেই হতেই থাকবে, চলতেই থাকবে।